আজকের দিনে সিগারেট তৈরি হয় খুবই দ্রুত আর সম্পূর্ণ মেশিনের সাহায্যে, যেখানে প্রতি ঘন্টায় লাখ লাখ সিগারেট উৎপাদন করা হয়। কারখানায় তামাক কাটা, কাগজে মোড়ানো, ফিল্টার লাগানো, ব্র্যান্ডের লোগো ছাপানো এবং প্যাকেট করার কাজও মেশিনের সাহায্যে খুব কম সময়ের মধ্যেই করা হয়। আপনাদেরকে জানাবো কিভাবে সিগারেট তৈরি হয়, কেন এক এক ব্র্যান্ডের সিগারেটের স্বাদ এক এক রকম। আরো জানাবো সিগারেটে তামাক ব্যতীত আর কি কি থাকে। সিগারেট তৈরির প্রক্রিয়া শুরু হয় উন্নত তামাক চাষের মাধ্যমে। উন্নত তামাক চাষ খুবই কঠিন এবং কাজগুলো নির্দিষ্ট ধাপে ধাপে করতে হয়। তামাক সাধারণত উষ্ণ ও নাতিশীতোষ্ণ অঞ্চলে ভালোভাবে জন্মে। উর্বর বেলে দোআঁশ মাটি ছাড়া তামাক চাষ করা সম্ভব নয়। তামাকের বীজ খুব ছোট হওয়ায় সেগুলো সরাসরি মাঠে বপন না করে প্রথমে নার্সারিতে চারা উৎপাদন করা হয়। 6 থেকে 8 সপ্তাহ পর চারাগুলোকে তুলে মেশিনের মাধ্যমে প্রধান জমিতে রোপণ করা হয়। নিয়মিত সেচ, আগাছা দমন এবং পোকামাকড়ের হাত থেকে রক্ষা করতে কীটনাশক প্রয়োগ করা হয়। যেহেতু শত শত একর জমিতে একসাথে তামাক উৎপাদন করা হয়, তাই প্রায় প্রতিটা কাজই মেশিনের মাধ্যমে করা হয়ে থাকে। তামাক পাতাগুলো সাধারণত 3 থেকে 4 মাসের মধ্যে হালকা হলুদ হতে শুরু করে। আসার আগেই গাছের উপরের অংশ কেটে দেওয়া হয়, যাতে পাতাগুলো আরো বড় এবং উন্নত মানের হয়। ফসল কাটার জন্য এই আধুনিক ট্রাক্টর ব্যবহার করা হয়, যা শ্রম এবং সময় কমিয়ে আনে এবং পাতার কোনো ক্ষতি না করেই সংগ্রহ করতে পারে। পাতা সংগ্রহের পর টন টন তামাক পাতা ট্রাকে করে ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া হয়, যেখানে এগুলো আরো প্রক্রিয়াজাত করা হয়। প্রসেসিং ইউনিটে তামাক পাতাগুলোকে প্রথমে আলাদা করা হয় এবং উন্নত মান বজায় রাখার জন্য বিশেষভাবে পরীক্ষা করা হয়। এরপর পাতাগুলোকে বাষ্পীয় ওভেনে রাখা হয়, যেখানে নির্দিষ্ট তাপমাত্রায় 24 ঘন্টা থাকার পর পাতাগুলো শুকিয়ে যায়। বিভিন্ন সিগারেট কোম্পানি তাদের সিগারেটের মান বাড়ানোর জন্য প্রায় 1.5 বছর পর্যন্ত সংরক্ষণ করে থাকেন। মূলত সংরক্ষণ এবং পাতার গুণগত মানের উপরে নির্ভর করে সিগারেটের স্বাদ এবং দাম উঠানামা করে। এরপর পাতাগুলোকে অন্য ফ্যাক্টরিতে পাঠিয়ে দেওয়া হয়। ফ্যাক্টরিতে আসার পর শুকনো তামাক পাতাগুলোকে প্রথমে মান অনুযায়ী আলাদা করা হয়, তারপর বিভিন্ন গ্রেডে সাজানো হয়। এগুলো প্রসেসিং মেশিনে পাঠানোর আগে নির্দিষ্ট মাত্রার আর্দ্রতা ফিরিয়ে আনা হয়। সাধারণত বাষ্প বা পানির স্প্রে ব্যবহার করে পাতাগুলোকে নরম করা হয়, যাতে সেগুলোকে সহজে কাটা যায়। আর্দ্রতা ফেরানোর পর পাতাগুলো বিশেষ মেশিনের মাধ্যমে ছোট ছোট টুকরো করা হয়। এই মেশিন অত্যন্ত দ্রুত গতিতে কাজ করে এবং প্রায় প্রতিটা তামাক টুকরোর আকার একরকম রাখতে পারে। তার সময় তামাককে সাধারণত 1 থেকে 3 মিলিমিটার পর্যন্ত ছোট করা হয়। সিগারেটের নির্দিষ্ট মান বজায় রাখতে সাহায্য করে। ভিন্ন ভিন্ন জাতের তামাক একত্র করে বিশেষ অনুপাতে মেশানো হয়, যাতে সিগারেটের স্বাদ এবং সুগন্ধ বজায় থাকে। কিছু ব্র্যান্ড তাদের স্বাদ অনুযায়ী বিভিন্ন ফ্লেভার বা অ্যাডিটিভ, যেমন মধু, চকলেট, মেন্থল ইত্যাদি মেশায়। তামাক কাটার পর এটাকে পুনরায় নির্দিষ্ট মাত্রায় শুকানো হয়। এজন্য মেশিনের মাধ্যমে গরম বাতাস প্রবাহিত করা হয়। শুকানোর পর প্রস্তুতকৃত তামাক সিগারেট তৈরির জন্য সংরক্ষণ করা হয়। ফ্যাক্টরিতে সিগারেট তৈরির পুরো প্রক্রিয়া অত্যাধুনিক মেশিনের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে সম্পন্ন হয়, যেখানে প্রতি মিনিটে হাজার হাজার সিগারেট তৈরি হয়।
প্রক্রিয়াজাত তামাক সংরক্ষণাগার থেকে বের করে বিশাল মেশিনের মাধ্যমে নির্দিষ্ট পরিমাণে সিগারেট তৈরির জন্য পাঠানো হয়। এরপর বিশেষ ধরনের সিগারেট পেপারে এই তামাক স্তর মোড়ানো হয়। এই লম্বা রোল স্বয়ংক্রিয় কাটার মেশিনের সাহায্যে নির্দিষ্ট দৈর্ঘ্যে কেটে ফেলা হয়। এরপর সিগারেটের এক প্রান্তে বিশেষভাবে তৈরি ফিল্টার সংযোজন করা হয়। প্রতিটি সিগারেটের ফিল্টার এবং তামাক অংশ একসঙ্গে সংযুক্ত করতে একটা বিশেষ আঠা ব্যবহার করা হয়। সিগারেট তৈরির পর এগুলোতে নির্দিষ্ট ব্র্যান্ড অনুযায়ী লোগো বা লেখা ছাপানো হয়।